জীবন পুরের পথিক রে ভাই, কোনো দেশে সাকিন নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবনপুরের পথিক রে ভাই, কোনো দেশে সাকিন নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। খেয়াল পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরের বসতি হে অমনি ভেঙে পড়ে রে। খেয়াল পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরের বসতি হে অমনি ভেঙে পড়ে। তখন তালুক ফেলে মুলুক ছেড়ে হই রে ঘরের বার বন্ধুরে, তালুক ফেলে মুলুক ছেড়ে হই রে ঘরের বার। আমি কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। মন চলে আগে আগে আমি পড়ে রই বন্ধু, মন চলে আগে আগে আমি পড়ে রই। সোনার পিঞ্জর দিলাম বাঁধে বাসা কই পাখি, বাঁধে বাসা কই। অকুল গাঙ্গে ভাসলাম আমি কুলের আশা ছাড়ি বন্ধুরে, অকুল গাঙ্গে ভাসলাম আমি কুলের আশা ছাড়ি, তবু কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবনপুরের পথিক রে ভাই, কোনো দেশে সাকিন নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না।